সোমবার রাত প্রায় আটটা নাগাদ দাসপুর থানার হরিরামপুর থেকে দাসপুর থানার পুলিশ আটক করল এক যুবককে। পাশাপাশি উদ্ধার হয়েছে দশম শ্রেণীর এক ছাত্রী। পুলিশ সূত্রে জানা যাচ্ছে, আজ সোমবারের সন্ধে নাগাদ দাসপুর থানার হরিরামপুর গ্রামের বাসিন্দারা এক মদ্যপ যুবকের সাথে এক নাবালিকাকে একেবারে অসংলগ্ন অবস্থায় দেখে ঘাটাল মেদিনীপুর সড়কে হরিরামপুর যাত্রী প্রতীক্ষালয়ের মধ্যে। গ্রামের কিছু মানুষ বিষয়টি দেখে ওই যুবককে জিজ্ঞাসাবাদ করলে চড়াও হয় ওই যুবক। গ্রামবাসীরা জানাচ্ছেন, ছেলেটি একেবারে মদ্যপ অবস্থায় ছিল, অন্যদিকে নাবালিকাকে নিয়ে একেবারে প্রকাশ্যে অসামাজিক আচরণ। নাবালিকার সাথে ওই যুবককে ধরে দাসপুর থানায় খবর দিলে পুলিশ এসে ওই নাবালিকাকে উদ্ধার করে নিয়ে যায়। অন্যদিকে মদ্যপ ওই যুবককে আটক করেছে পুলিশ। পুলিশ সূত্রে জানা যাচ্ছে, ওই যুবকের বাড়ি ঘাটাল থানার বারান্দি এলাকায়। অন্যদিকে ওই নাবালিকা মহারাজপুর উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্রী। এলাকাবাসীদের দাবি, প্রায়শই ওই এলাকায় বাইরে থেকে কিছু যুবক নাবালিকাদের ফুসলে নিয়ে আসছে। বিষয়টির দিকে দাসপুরের বিভিন্ন এলাকায় কড়া নজর আছে গ্রামের মানুষদের। তারা জানাচ্ছেন, এ ধরনের ঘটনা একেবারেই বরদাস্ত করা যায় না। শ্রীকান্ত ভূঁইয়ার রিপোর্ট, আমি সংহিতা শিরোমণি, Sthaniya Sambad, ঘাটাল।
কিছুই নয়, যে কাজটা করছিল যে
আবার স্যার ওর বক্তব্য বলছে প্রেম করলে কি বিয়ে করতে হবে নাকি?
বিয়ে করতে হবে প্রেম করলে।
হ্যাঁ, এইসব।
চারটার সময় ওরা ছিল অস্তল মোড়ে, তারপরে এখানে এসছে পাঁচটার সময়, পাঁচটার দিকে এখানে
আমি একটা কথা বলছি স্যার, শুনুন, আমি যেটা বলছি, প্রেম করলে এটা আমি বলিনি যে প্রেম করলে, আমি বলছি প্রেম করলে এখন যদি বিয়ে করি সংসার চালানোর তো একটা ই রয়েছে, কিন্তু এখন বিয়ে করলে কি আমি সংসার চালাতে পারবো?
দেখো, সেটা পারবি না, কিন্তু এই সন্ধ্যে পর্যন্ত বাইরে ইয়ে করছে।
সেটা সেটেল হওয়ার পরে তো সন্ধ্যা তখন সন্ধ্যা হয়নি, আমরা বাইরে বলে ঠিক করেছিলাম, সন্ধ্যা হয়েছে, আমি তাহলে যাবো তাহলে বাস আসেনি, বাস আসেনি, আমার ফোনে কল
ও মানে কিছু গেছে। ওর বয়স আছে তাহলে প্রেম করতে ওই মানসিকতাটা যদি তোর ছিল তাহলে
ঠিক
দিয়েছে।
প্রেম করতে গেলি কেন?
আছে, বাড়িতে জানায়?
হ্যাঁ, বাড়িতে জানি।
স্যার একটা কথা বলি, আমরা এসে যা অবস্থায় ওকে দেখেছি সেটা হচ্ছে সামাজিক দূষণ। এইরকম করে মেয়েটাকে ধরে বসে আছে, আর বাকি যে আরো তিনটি ছেলে তাকে গার্ড দিচ্ছে, এটাকে
প্রতীক্ষালয়, প্রতীক্ষালয়।
তিনটি ছেলে নয়, তার দাদা ছিল, আমি আমার ফ্যামিলিকে
সামাজিক দূষণ।
এবং স্যার ওকে
ফোন
তিনটা ছেলে
অনেক অনেকজন কিন্তু এ করছে, বারবার অন্য সাইড
করেছিলাম।
ওদিকে এসে যখন জিজ্ঞেস করেছে, বলছে তোমাদের কি, আমরা আমরা
থেকে বলছে, তবু কোনো গুরুত্ব নেই।
না না, কেউ বলেনি তো এটা,
যা খুশি করতে পারি। এটাকে
যেভাবে বসেছিল
হ্যাঁ কেউ বলেনি আমার দিকে, সত্যি বলছি কেউ।
সামাজিক দূষণ, এই দূষণটা
ও এমনি স্কুলে হাতায় চাবড়ি দিয়েছে।
সেই সেই।
আমরা কেউ প্রেমের বিরুদ্ধে নয়,
রান্ডে।
কার্ডটা দিয়ে দিছি তো।
হ্যাঁ, ওই যে।
ছেড়ে দে, আমাকে দিয়ে দে।